কি রে ভাই, তুই কি করতেছিস ওই ছাগলটার সাথে?
কি তুই আমাকে ছাগল বললি? তুই ছাগল হয়ে যা।
কি আর
ধরছে
আরে আরে স্নেহা
স্নেহা ধরছে।
আরে আরে এটা স্নেহা।
আমি তো হাতে ফুল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ফুল? আমি সাধু বাবার কাছ থেকে একটা ফুল নিয়ে এসেছি।
ফুল দিয়ে কি হবো?
মা, এই ফুলই তো ছাগল থেকে স্নেহারে মানুষ করবো।
আমি সত্যি ভালো হয়ে যাবো?
হ্যাঁ বোন, তুই সত্যি হইতে পারবি।
তাড়াতাড়ি কর।
অহংকার করো না, অহংকার পতনের মূল। বড়দের সম্মান আর ছোটদের স্নেহ করো, আর টাকা হলে মানুষকে মানুষ মনে করো, অহংকার করো না।
কিরে, তোর পড়া শেষ হয়েছে?
না, শেষে নাই, আরেকটু আছে।
শোন, একটু পরে পড়িস, আগে চল খায় নি।
মা, খাইয়া তো নিমু বুঝলাম, কিন্তু ওর খাইতে দিতে দেবো না।
ওর আর কি খাইতে দিমু, ও তো খাবই খালি পাতা। তোর বাপেরে কইছি পাতা আনতে, পাতা হয়তো বা আনতাছে।
মা, তুমি এটা কি বললা? আমি ছাগলের মতো পাতা খাবো? আমারও তো ভাত খাইতে ইচ্ছা করতেছে, তুমি আমারও ভাত দাও। মা, আমি ভাত খাবো, আমি এত কিছু জানি না, তুমি আমার ভাত দাও, মাংস দাও।
ঠিক আছে, তুই যেহেতু এত করে কইতাছস আমি তোর দিতাছি। তোরে না পুরা দে পানি দে মিশে ভাত খাইতে দিমু, হইছে?
হ্যাঁ, আমার এগুলা খাইতে হবো।
দেখ, তুই তো আমার মানুষ না যে তুই মানে আমগো মতো খাবার খাবি। এখন তো তুই ছাগল হয়ে গেছস, তোর তো খাইতে হবে ওই পাতা মাতা কুড়া টুড়া। আচ্ছা ঠিক আছে dihan, তুই পড়াশোনা কর, আমি তোর জন্য খাবার বাড়ি, তুই আর স্নেহ মিলে দুজনে একসাথে খাবি।
হ্যাঁ হ্যাঁ যাও, খাবার বারো।
আচ্ছা ঠিক আছে, আমি ভাত বাড়তাছি।
ঠিক আছে। কিরে, তোর কইছিলাম না সবার লাগিয়ে করিস না?
নে মা খা, তোর জন্য পাতা নিয়ে আইছি।
হ্যাঁ, আমার খুব ক্ষুধা লাগছে, এখন আর কি করার, আমি পাতাই খামু।
হ্যাঁ খা খা।
আচ্ছা,
তোমরা কি কোনো উপায় পাইলা না আমার ভালো করার?
শোন মা, সবই তোর বাপের সাজা, বুঝতে পারলি? আচ্ছা বাবা, তুই ওরে দেখে রাখ, আমি একটু ঘরে গেলাম।
তুমি যাও।
এখন আর কি করার, আমি এই পাতাই খাই।
হ্যাঁ হ্যাঁ পাতাই খা, পাতা খায়া তোর খিদাটা মিটা।
ওই dihan, খেলতে যাবি না? আয়।
আইতাছি। মা, ও মা।
কি রে, কি হইছে?
মা তুমি ভাত বারো, আমি খেলতে যাইছি, খেলে তারপর খামুনি।
কি কস, আমি তো ভাত বাইরে ফেলাইছি।
না মা, এখন আমার খিদা নাই, একটু আগে তো কত ভালো মন্দ খেলাম, এখন আমার খাইতে মন চাবো, এখন খাম না।
ভাই, আমার এসব খেতে ভালো লাগতেছে না, আমারেও নিয়ে যা।
কি তোর নিয়ে যাবো?
হ্যাঁ আমিও খেলবো।
তুই জানে কি খেলবি?
দেখ তুই তো এখন আর মানুষ নাই যে তোরে খেলতে নিয়ে যাব। আমি তো তোরে ভালো করার জন্য কত জায়গায় ঘুরলাম, কিন্তু তোরে তো ভালো করার কোনো উপায় পাইতেছি না। দেখ তুই তো ছাগল, তুই এখন বাড়িতেই থাক।
মা, আমার তো এরকম ভাবে বাসায় থাকলে ভালো লাগতেছে না, আমার তো মন চাই খেলতে। তুমি ভাইরে বলো না আমারে নিয়ে যাইতে, আমি না হয় খেললাম না, কিন্তু খেলা তো দেখতে পারবো, তাতেই আমার শান্তি লাগবো।
আচ্ছা মা, কি আর করার, ও যেহেতু এত করে কইতাছে যাই ওরে নিয়ে যাই, দাও খুলে দাও।
যা দাঁড়া খুলে দিতেছি আমি,
হ্যাঁ ভাই, হ্যাঁ আমারে তুই নিয়ে যা।
ঠিক আছে বোন, তুই চিন্তা করিস না, তোর আমি নিয়ে যাইতাছি।
দেখে রাখিস কিন্তু। আরে
ঠিক আছে, আয় আয় চল।
ভাই আমার পায়ে দড়ি বাজে ধরছে, একটু সারাই দে।
ঠিক আছে দিতাছি,
dihan, ওর কোনো সমস্যা হলে তুই কিন্তু দেখিস।
ঠিক আছে চল।
চল।
যা দুজনে মিলেমিশে কিন্তু খেলিস, আর তুই ওরে দেখেও রাখিস। হে আল্লাহ, আমি বুঝতে পারতাছি না তুমি আমার মেয়েরে হে কোন পাপে সাজা দিতাছো। তুমি আমার মেয়েটার উপরে একটু মুখ তুলে চাও, আমার মেয়েটার তুমি ভালো করে দাও। আমার মেয়েটার কষ্ট আমি আর দেখতে পারতাছি না।
দোস্ত ছাগল চুরি করবো করবো বলে আর চুরি হইতেছে না, বুঝছস? দিয়া নাইলি দিয়ানের সাথে ভালো করে কথা কইয়া একটা বুদ্ধি করতে হবো।
হ দোস্ত ঠিক কইছস, এমনি করে আর কয়দিন বয়ে থাকমু, একটা পিকনিক না খাইলে ভাল লাগবো না।
হ ছাগল রান খামো। এই দিয়া নাই যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছি, আমার কি মনে হয় ও চুরি করে নিয়ে যাচ্ছে ওটা।
আরে হ, আগের বার তো সুতা দিছে যে ওই ছাগল বলে আর বুইনা ছিল, ওটা বলে ওই যে স্নেহা ছিল।
হয় স্নেহ তাই কি হয়েছে, ছাগল তো খাইলাম। আইতে
এই ধ্যান দাঁড়া
আয় দেন দাঁড়া,
কিসে কে
ছাগলটা দে।
কিরে তোরা কেমন আছিস?
ওই ক্যামেরা দোষ ক্যামেরা দোষ করলে হবো না, তুই পকেটে ফোনে স্পিকার দাও, স্পিকার ভয়েস দাস, আজকে এটা তো জব কর মাই দশে দোস্ত।
কে? এই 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 বেটা, এই আসতে, এই ওরে জব করে নিয়ে ওকে স্নেহা
দোস্ত, তোর পাগলা মেয়ে আমরা মেলা বুঝছি, তুই যে এটা খাবার চাইতেছিস না এটা আমরা বুঝছি, তুই ফোনে রেকর্ডিং করে নিয়ে এসেছিস না শুনাইতেছিস।
হ্যাঁ
ভিত্তিক দিও না দোস্ত, ভিত্তিক দিও না, ঠিক আছে?
আয় দোস্ত দশে বিশ মিনিট
এই আসতে, আরে বেটা, আরে এটা স্নেহা,
আর দশে
আরে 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 এটা স্নেহা, এটা স্নেহা তো।
আর সিরিয়াস তাই কি হয়েছে? হ্যাঁ
ভাই ভাই আমার বাসা আমার এদিকে নিয়ে যা ভাই, আমি বাইরে থাকবো না ভাই।
হেই স্নেহার মেরে আলাম তোরা। আহা আরে এটা স্নেহা।
দোস্ত এরকম করিতেছে, আমরা মেলা দিন করছি একটা পিকনিক খাম পিকনিক খাম, তোর নিয়ে খাওয়া পারতেছি না, একটা খাসি পাইতেছে না, ছাগল পাইতেছে না।
এই আমার বোন ও হিসাবে ছাগল হয়ে গেছে, তাই তোরা এটা জবাই করে খাবি? আজকে যদি তোদের বোনের লোক এরকম ঘটনা করতো তখন তোর কেমন হইতো?
এরা মনে হলে কবে জব করে খেলাইতাম, ধরে জানাইতাম নাকি? হ্যাঁ আবার এগুলা বলে বোন মেরে পরিচয় দিব আবার।
আরে বুঝছি, তখন থাকা যাবে না, আমি যাই।
আরে
ওগো কি থেকে কি হয়ে গেল, হামগো আদরের একটা মাত্র মেয়ে শেষ পর্যন্ত ছাগল হয়ে গেল।
দেখো তুমি আরো মানুষের কাছে ঘুরো, দরকার পড়লে টাকা খরচ করো, কিন্তু আমার মেয়েটার তুমি ভালো করার চেষ্টা করো। আমার মেয়েটার আমি এই কষ্ট আর দেখতে পারতাছি না। আমার মেয়েটা আমার মামা কইরা ডাকে। আমার না অনেক স্বপ্ন ছিল যে আমার মেয়েটারে আমি ধুমধাম করে বিয়ে দিমু, কত আনন্দ করমু, কিন্তু তা আর হইল না। দেখছো আমার ভাগ্যে কি।
থাক কান্দো না দিহানের মা, যেটা ভাগ্য আছে ওটাই তৈব।
হ তুমি ঠিকই কইছো, আসলে আমার কপালটাই পোড়া।
হ্যাঁ হ্যাঁ, তোর নিয়ে আমি আরো বিপদে পড়ছি, যা।
কি রে বুঝলাম না, সবাই না খেলবার গেলি?
হ্যাঁ মা ধরো তো। আর মার কয় না, ওর নিয়ে গেলে মানুষ ওরে জবাই করে খাবার চায় আর নানান কথা কয়।
হ্যাঁ হ্যাঁ, তুই এটা কি কস? আমার মেয়ের জমা করে খাইতে চায়। দেখ না, তোর আমি কইছিলাম আইরে বাইরে যাওয়ার দরকার নাই, আমার কথা শুনলি না তো, দেখছস?
ও মা, আমি আজকে থেকে আর বাইরে যাবো না। আমি যখনই বাইরে যাই তখনই আমার বন্ধু বান্ধবরা আমারে খাইতে চায়। যারা একসময় আমার সাথে খেলছে তারা এখন আমার জবাই করে খাইতে চায়। তোরে দিয়ে তুলামাতি করবো। মা, তুমি আমারে তোমার বুকে রাখো, আগলায় রাখো আমারে।
মা ওরে নেও, আমি খেলতে গেলাম, ওর নিয়ে আর সমস্যা হয়, আমি যাই।
ঠিক আছে যা। এই যে এখানে আয় মা। শোন, আজকে থেকে তুই বাড়িতেই থাকবি, আমার কথা মতো চলবি, হইছে?
ঠিক আছে মা।
চল ভিতরে চল।
এই dihan, dihan দাঁড়া, এই dihan, আরে দাঁড়া বলছি, শুনতে পাচ্ছিস না আমি যে তোকে ডাকছি?
আরে আপু আপনি কবে আসলেন?
এই তো গতকালকে আসছি। তা তোর বোন স্নেহা কই?
ওই আসলে কেমনে যে বলি,
কি হয়েছে?
আমার বোনের না একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
একটা সাধু বাবা আমার বোনের অভিশাপ দিছে, আর অভিশাপ দেওয়ার পর থেকে আমার বোন ছাগল হয়ে গেছে।
কি বলছিস কি? এরকমটা কিভাবে হলো রে?
আসলে আমার বোনটার খবর তো আপনারা সবাই জানেনই, আমার বোনটা সবার সাথে একটু অহংকার নিয়ে চলে আর মানুষের মানুষ মনে করে না। একটা সাধু বাবার সাথে বেয়াদবি করছিল, পাগল ছাগল করে বকাবাদ্য করছিল, তাই সে অভিশাপ দিয়ে এরকম বানাই দিছে। যাই হোক, আমি এটা নিয়ে খুবই টেনশনে আছি, আমার মন মানসিকতা তেমন ভালো না। আমি যাই, আপনার সাথে পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এরকমটা তো হওয়ারই কথা ছিল। এই মেয়েটাকে সে ছোটবেলা থেকে আমি চিনি, বড়দেরকে সম্মান করতো না, বাচ্চাদেরকে স্নেহ করতো না, সবার সাথে শুধু রাগী মেজাজে কথা বলতো। যাই হোক, আল্লাহ তুমি ওকে ঠিক করে দিও।
আমি কি করি, আল্লাহ তুমি আমার বোনটারে ভালো করে দাও, আমার আর ভালো লাগতেছে না। এখন আমি ওই সাধু বাবার কই পাই? হ্যাঁ ওই তো, ওই তো সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমি আপনাদের খুঁজতেছি। সাধু বাবা,
কেন আমাকে খুঁজছিস?
সাধু বাবা, ও ওই যে আমার বোনটা না আপনার লোক অন্যায় করে হালাইছে, আপনি ওরা ছাগল বানাই দিয়েছেন, ওরা মানুষ বানাই দেন।
ও বড় দুষ্ট, ও ছাগল হয়েই থাক।
সাধু বাবা, হ্যাঁ আসলে আমার বাবা মা অনেক কষ্ট পেয়েছে, ওর জন্য চোখের পানি ফেলতেছে। আসলে আমরা তো আর কোনো ক্ষতি করিনি আপনার, আপনি আমাদের মুখের দিকে তাকাইলে ওর মাফ করে দেন। হ্যাঁ আমি আপনার পায়ে ধরতে সাধু বাবা, আপনি ওর মাফ করে দেন।
ঠিক আছে, এবার মতো তোর বোনকে আমি ক্ষমা করে দিলাম।
কিন্তু আমার বোন ছাগল থেকে মানুষ হবো কেমনে?
তুই হাত পাত, আমি তোর হাতে ফুল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ফুল, এই ফুল দিয়ে কি হইব?
এই ফুল ছাগলের নাকে শুঁগাই দিলি ভালো হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা, আপনার অসংখ্য ধন্যবাদ।
শোন, তোর বোন যেন অহংকার না করে।
ঠিক আছে
হক মাওলা।
সাধু বাবা কই গেল? যাক, হ্যাঁ আল্লাহ বাঁচাইছে। যাই তাতে যাই আমার বোন রে এই ফুলটা সঙ্গাই দিগা, আমার বোন তাহলে ছাগল থেকে মানুষ হয়ে যাবো। যাই যাই।
মা, ও মা, আমার তো আর ভালো লাগতেছে না, আমি কবে মানুষ হমু?
দেখ মা, তুই চিন্তা করিস না, তুই অতি শীঘ্রই মানুষ হয়ে যাবি।
বাবা, ভাই কখন আসবে?
বাবা মা, এই যে এই দেখো, আমি সাধু বাবার কাছ থেকে একটা ফুল নিয়ে এসেছি।
ফুল দিয়ে কি হবো?
মা এই ফুলই তো ছাগল থেকে নিয়ে মানুষ করবো।
হ্যাঁ, তাহলে আর দেরি করতেছিস কে? দেখছো তুমি আমার মেয়ে ভালো হয়ে যাবো, তাড়াতাড়ি কর।
হ্যাঁ তাড়াতাড়ি কর বাবা।
হ্যাঁ খুশকি ভাই, আমি সত্যি ভালো হয়ে যাবো?
হ্যাঁ বোন, তুই সত্যি হইতে পারবি।
তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি মানুষ হয়ে গেছি মা, আমি ভালো হয়ে গেছি, আমি আর এখন ছাগল নাই, আমি আমি আমার নিজের রূপে এসে পড়ছি।
হ্যাঁ।
হরে আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা dihan, তুই এটা কেমনে মানে করলি?
আরে মার করো না, আমি রাস্তায় যাওয়ার সময় সাধু বাবার লাগে দেখা হয়েছিল, আর তখন আমি তার কাছে মাপ চাই অনুরোধ করে এই ফুলটা আমার দিছে, আর কইছে ও ভালো হয়ে যাবো।
হরে আমি আমার দুই ছেলে মেয়ের ফিরে পাইছি। তোর বাবা অনেক ধন্যবাদ।
ঠিক আছে মা, এই নাও।
মা, আমি কতদিন হয়েছে ছাগলে ছিলাম, ঘাস পাতা খাইছি। আমি আগে খেলতে যাবো, বন্ধু বান্ধবদের সাথে খেলবো, তারপর বাসায় এসে নিয়ে পেট ভরে ভাত খামো।
আচ্ছা
ঠিক আছে dihan, তুইও যার সাথে।
আচ্ছা চল বোন।
বাবা তাহলে আমি গেলাম।
আচ্ছা
এই যে এবার তো বুঝতে পারলা, তাহলে এখন কি করবা, গাড়ি আর তোলা যাবো না, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো ঘরে যাই।
হ্যাঁ।
চল আমরা যাই না, সবাই মিলে খেলি গা।
হুম, আজকে কিন্তু অনেক মজা করবো। হ্যাঁ
হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম সাধু বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
স্নেহা, এই সেই সাধু বাবা যে তোরে ভালো করছে।
আর এই সেই সাধু বাবা যে আমার ছাগলও বানাইছিল, তাই না?
আরে যে তোরে ছাগল বানাইছে সে তোরে তো মানুষও বানাইছে, আর তোর ছাগল তো সে ইচ্ছা করে বানায় নাই, তোর দোষই তো বানাইছে। যে রেখেছে গেছে গা, তুই তার সালাম কর।
হইছে হইছে, তোর আর এই বুড়ার ভয়ে সাফাই গেতে হইব না। আমি সবকিছুই জানি, কে আমারে ভালো করছে আর কে আমারে ছাগল বানাইছিল। আমার যদি ক্ষমতা থাকতো না তাহলে আমি এই সাধুরে কুত্তার বাচ্চা বানিয়ে রাখতাম।
এই
কুত্তার বাচ্চা।
এই তুই কি করলি? হে সাধু বাবা, এটা ও কি করলো? সাধু বাবা দয়া করেন, ও ছোট মানুষ বুঝতে পারে নাই।
আমি বলেছিলাম না ও জানি কোনো অন্যায় না করে, আবার সেই ভুল করেছে। যা কুত্তার বাচ্চা হয়ে যা।
এ বাবা, এটা কি হয়ে গেল? আমি তো কুকুর হয়ে গেলাম। ভাই আমার তুই বাঁচা।
হ্যাঁ সাধু বাবা, এটা আপনি কি করলেন?
ভাই এটা কি হয়ে গেল?
কি হলো? এটা কি হয়ে গেল? হ্যাঁ ধরো বাবা, কি হলো? এখন কি হবো? ধর বাবা তোর কিছু লেগেছে। আমি তোর হাজারবার করলাম তুই এগুলো করিস না।
ভাই ভাই আমার ভালো লাগতেছে না, তুই আমার বাসায় নিয়ে চল।
আচ্ছা ঠিক আছে, চল আয় আয় আয়।
ভাই।